আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। আমি ইভা চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো তোমরা যারা ইউনিভার্সিটিতে বর্তমানে ভর্তি হয়েছো তারা কিভাবে পড়াশোনা করলে একটা ভালো সিজিপিএ পেতে পারো সেই সম্পর্কে। ইউনিভার্সিটিতে উঠে ভালো সিজিপিএ পাওয়ার আসলে সাতটি টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করি ভিডিওটা। আচ্ছা, এক নম্বর টিপস হলো যে রেগুলার ক্লাস করা। ক্লাসের অ্যাটেন্ডেন্স যদি তোমার মিস হয় সেখানে কিন্তু একটা বড় ধরনের গ্যাপ তৈরি হতে পারে। যেমন মনে করো যে অ্যাটেন্ডেন্সের উপরে আলাদা মার্ক থাকে, প্লাস তুমি যদি কোনো দিন ক্লাস মিস করো সেই ক্লাসের যে লেকচারটা থাকবে সেটা কিন্তু তুমি পাবা না, অন্যদের কাছে চাইলে হয়তো তুমি সেই রকমভাবে পাবা না। সো তোমার নিজে উপস্থিত থেকে ক্লাস করাটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, সেকেন্ড টিপসটা হচ্ছে রেগুলার নোট তৈরি করা। তুমি যেই টপিকের উপরে ক্লাস করছো সেই টপিকের অবশ্যই টিচার হচ্ছে স্লাইড আকারে সেটা পড়াবে, পড়ানোর পরেও তোমার উচিত হবে যে সেটার উপরে আলাদা করে নোট তৈরি করা। সেটা তুমি কিভাবে করতে পারো, তুমি গুগল দেখতে পারো বা তুমি হচ্ছে সেমিনারে যে বই খুঁজে খুঁজে বের করতে পারো। তো সেখান থেকে তোমার স্যার যে যেটা পড়িয়েছে সেটার সাথে অ্যাড করে তুমি একটা বড় সড়ো নোট তৈরি করতে পারো, যেটা হচ্ছে একেবারে তোমার পার্সোনাল নোট হবে। তো এই নোট অনুযায়ী পড়লে কী হবে যে টিচার একটু খুশি হবে যে টিচার যেটা পড়িয়েছে সেটা তো তুমি রাখছোই, প্লাস হচ্ছে আরও সেটাকে বড় করে সুন্দর করে গুছিয়ে লিখছো। থার্ড টিপসটা হচ্ছে বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে দেখা। তুমি যে সাবজেক্টে পড়ো সেই সাবজেক্টে যে সিনিয়রদের কাছ থেকে তুমি বিগত বছরের কোশ্চেন কালেক্ট করবা, দেন সেগুলো তুমি অ্যানালাইসিস করে দেখবে যে কোন পার্ট থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে। বিগত বছরের কোশ্চেন দেখা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেটা আমি সবসময় বলি যে অ্যাডমিশনের ক্ষেত্রেও যেমন ইম্পর্টেন্ট তেমন হচ্ছে ভার্সিটির ভালো রেজাল্ট করার জন্য ইম্পর্টেন্ট। সো এটা একটা টিপস। দেন তোমার চার নম্বর যে টিপসটা সেটা হচ্ছে তোমার স্মার্ট স্টাডি করা। যেমন তোমার টিচার তো অবশ্যই একদিনে দুই তিনটা ক্লাস নেবে, তো এই ক্লাসের পড়া তো সব একদিনে পড়া সম্ভব হবে না। তো তুমি সেটাকে কি করতে পারো, ছোটো ছোটো ভাগ করে নিতে পারো, দেন সেটা হচ্ছে তুমি স্মার্টলি তোমার হচ্ছে রুটিন অনুযায়ী পড়তে পারো, ঠিক আছে। আর দেন পাঁচ নম্বর যে টিপস সেটা হচ্ছে তোমার অবশ্যই একটা রুটিন করতে হবে যে তুমি কোন রুটিনে কোন সাবজেক্টে রাখছো, প্লাস হচ্ছে তোমার ডেইলি বেসিসের একটা রুটিন রাখতে হবে। সেই রুটিন অনুযায়ী পড়লে কিন্তু তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবা। টিপস নাম্বার সিক্স, তো টিপস নাম্বার সিক্স কী হতে পারে, তোমরা হচ্ছে গ্রুপ স্টাডি করতে পারো। দেখো ইউনিভার্সিটিতে উঠে কিন্তু গ্রুপ গ্রুপ করে একটা ফ্রেন্ডশিপ তৈরি হয়, তো সেখানে তোমরা যারা একই গ্রুপে আছো বা একই গ্রুপের ফ্রেন্ডগুলা তোমরা গ্রুপ স্টাডি করতে পারো। সেখানে তোমার প্রবলেম অন্যদেরকে বলবে, অন্যদের প্রবলেম তোমার তোমাকে বলবে। তো এই করে কী হবে যে পড়াশোনাটা ঠিক মতো হবে। আচ্ছা, এখন হচ্ছে টিপ নাম্বার সেভেন, অর্থাৎ লাস্ট টিপস, যেটা হচ্ছে তোমার কনসিস্টেন্সিটা মেনটেন করতে হবে। তোমার যদি রেগুলারিটি মেনটেন না করতে পারো তাহলে কিন্তু আসলে ভালো রেজাল্ট করা সম্ভব না। যেমন তুমি একদিন পড়লা, বাকি হচ্ছে দুই দিন আবার গ্যাপ দিলা, তারপরে আবার শুরু করলে, এরকম করা যাবে না। সো তোমাকে কনসিস্টেন্সিটা মেনটেন করতে হবে। তো এই সাতটা টিপস যদি তোমরা মানতে পারো আশা করি তোমরা ইউনিভার্সিটিতে একটা ভালো রেজাল্ট করতে পারবা। যদিও আমি কিন্তু টপার না, তবুও তোমাদের টপার্স টপার হওয়ার যে সিক্রেট সেটা বলে দিলাম। তো আজকে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করো, আর নেক্সট তোমরা কী টপিকে ভিডিও চাও সেটাও আমাকে জানিও। তো আজকে এই ভিডিও পর্যন্ত থাকছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।